নদী, তো কি এমন ঠেকা পড়ছে ভারতের সাথে আমাদের জোট করতে হবে? আমাদের দরকার পাকিস্তান। পাকিস্তান 2000 প্লাস কিলোমিটার দূরে, সে একসময় শত্রু ছিল, এখন শত্রু না। এখন শত্রুকে ভারত, তার সাথে আমার সীমান্ত। আর 54 বছরের ইতিহাসে সে শত্রু সে স্থায়ী করছে। ভারত আমাদের আজীবন শত্রু, আমৃত্যু শত্রু। আপনি দেখেন, এই জোট তো হইতে হবে পাকিস্তানের সাথে, হইতে হবে চীনের সাথে, হইতে হবে তুরস্কের সাথে, কারণ ভারতের সাথে না। ভারত মুক্ত জোট, এটা একটা যুগোপযোগী সিদ্ধান্ত। ইভেন শুধু এই সিদ্ধান্ত ব্যবসায়িক কারণে না, সামরিক কারণে, সার্বভৌমত্ব রক্ষার কারণে আমাদের চীন, পাকিস্তান, তুরস্ক নিয়ে একটা চুক্তি করা উচিত। আমাদের সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়বে, তাহলে আমরা তো কাউকে ছাড় দিব না। তো অসুবিধা কোথায়? এখানে তো লজ্জা পাওয়ার কিছু নাই, ভারতের অনুমতি নেওয়ার কিছু নাই। ওই আওয়ামী লীগের দিন চলে গেছে, এখন আর ফিরে আসবে না। আমরা চোখে চোখ রেখে কথা বলবো। চালকে পাকিস্তান বানায় না, ভিয়েতনাম বানায় না, মায়ানমার বানায় না, ভারতে যাইতে হবে কেন? দরকার হলে না খেয়ে থাকবো, একবেলা খাবো। ভারতের পণ্য আমাদের দরকার নাই, ভারতকে দয়া দেখানোর দরকার নাই। আমার কথা হলো, ভারত মানে বলে বুঝি নাই, পশ্চিমবঙ্গ বলি না আমি। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসাম এরা আমাদের বন্ধু। ৭১-এ আমাদের সাহায্য করছে, এদের সাথে আমাদের কোনো সম্পর্কে ঘাটতি হওয়া উচিত না। এরা আমাদের আশ্রয় দিচ্ছে। কিন্তু দিল্লি শাসন ব্যবস্থা, দিল্লির চেতনা, দিল্লির দর্শন আমাদের শত্রু। আপনার
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে তারা হচ্ছে, আপনি পাকিস্তানের কথা বললেন, পাকিস্তান আমাদের সাথে একটা সম্পর্ক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম পাকিস্তানের পতাকা লাগিয়ে রাজাকারের মতো একটা লেখা লিখেছে, সবাই ওইটা পালিয়ে যাচ্ছে পাকিস্তানের পতাকা।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু করব। 10 মিনিটের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
এটা আসলে কোন দৃষ্টিতে আপনি দেখেন?
আমি সাংবাদিক বলবো যে 10 মিনিট অবশ্যই করার জন্য।
এটা কোনো সভ্য যুগে এটা করা যায় না।
ধন্যবাদ।
এক পতাকা আপনি কেন করবেন? আপনাদের করা উচিত ছিল ভারতের পতাকা। এই 57 জন অফিসার মারা গেল, কমিশনে প্রমাণিত, ভারতের পতাকার উপর তো পিছু করা উচিত। আবারও বলতেছি, ভারতের পতাকা একেবারে মানে যদিও করা সম্ভব না সব মানুষ, বাট আমার রাগের কথা বলতেছি, ওখানে করা উচিত যে প্রত্যক্ষ যুদ্ধ চলেছে আমাদের সাথে, এখন প্রতিশোধ নেওয়ার সময়। এখন শুধু
এই পাকিস্তানের পতাকাও কিন্তু আমরা 47 থেকে 71 পর্যন্ত আমাদের নিজেদেরও বাসভবনে উড়াইছিল।
দেখেন, পাকিস্তান না হলে বাংলাদেশ হইতাম না, আপনার হায়দ্রাবাদ হয়ে যেতেন। আমাদের বাঙালি কোনো সেনাবাহিনী ছিল না দ্বিতীয় মহাযুদ্ধের সময়। কেন হয় নাই? আমরা ভাত খেতে পারবো না, ভাত ছাড়া চলবো না, রুটি খেতে পারবো না। এই রুটি খাওয়া শুরু হয়েছে একে ফজলুল হক হলেন, তারপরে আস্তে আস্তে সেনাবাহিনী হলো, বিডিআর ইপিআর হইলো। কিন্তু পাকিস্তান না হলে আমরা বাংলাদেশ হইতাম না। আমাদের মানে জেনেটিক সমস্যা, ভাত খাবো দুই বেলা। তো আস্তে আস্তে এখন আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি। কারণ পাকিস্তান না হলে হইতাম না তখন। পাকিস্তান কেন হয়েছে? ভারতের অত্যাচারতে বাঁচার জন্য পাকিস্তান হয়েছে। আপনি দেখেন, ভারতের অত্যাচারতে বাঁচার জন্য পাকিস্তান হয়েছে। পাকিস্তান থেকে আমরা এটা, আপনি যদি দাদারে গালি দেন, দেন আপনি দাদারে আপনি গালি দিয়েছেন। পাকিস্তান 47 হলো আমার দাদা, 71 হলো বাবা, এই 24 হলো আমরা।
তো এখানে স্বীকার করতে হবে, আপনি পূর্বপুরুষ অস্বীকার করবেন, দুঃখিত, আপনারা ভুল করতেছেন। ভারত আমাদের শত্রু, তাকে আপনার এখন তো প্রমাণিত, এটা তো প্রমাণিত। ভারত আমার কি দেয়? মাদক, কোনো খাদ্যদ্রব্য দেয় না, ওই না হলে চলে। আমার সব খাদ্যদ্রব্য পাকিস্তান থেকে নিতে পারি, ভিয়েতনাম থেকে নিতে পারি, ইরান থেকে নিতে পারি, তো ভারতের কাছে যাবো কেন? আমি যদি পাই কেন ভারত থেকে কিনবো? আমার টাকা দিয়ে কিনবে, আমার সীমান্তে আমার লোক মারবে। ভারতকে চিনবেন শত্রু হিসাবে। আর মানদণ্ড এরকম তার কাটায় ঝুলানো ফেলানি লাশ, এটাই আমাদের ভারত প্রতি চেতনা।
না, জিয়াউর রহমান কিন্তু।
এখন সময় ভারতকে ভৌগোলিক পরিমণ্ডল খণ্ড খণ্ড করা। This the right time. ভারতের নির্যাতন নিপীড়ন করে সেভেন সিস্টারে ওদের স্বাধিকার আন্দোলনের সাথে আমাদের ঐক্য করা। আমাদের সাথে বহুত বাড়াবাড়ি করছে, আমাদের হিল ট্রাক্সে 30,000 লোক মারা গেছে, পুলিশ, বিডিআর, আনসার সবাই মরছি আমরা। আমরা তাদের পিছনে যাই নাই কখনো, এখন যাবো। তার দুঃখ প্রকাশ করতে হবে, সরি বলতে হবে। এবং আমি ইউনূস সরকারকে বলবো, বিডিআর ঘটনায় ভারত জড়িত, আন্তর্জাতিক মণ্ডলে মামলা করেন ইউএনের কাছে ভারতের বিরুদ্ধে। ফ্যাসিস্ট রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র হিসাবে। আমাদের দেশ কখনো জঙ্গি ছিল না, আমাদের জনগণ কখনো জঙ্গি না, ভারত জঙ্গি। আমাদের মসজিদ পুড়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, মানুষকে অত্যাচার করতেছে, নামাজ পড়তে দিচ্ছে না। এটা নিয়ে আমরা সোচ্চার হবো। এখন আগে নরম আস্তে আস্তে বলতাম, এখন সবাই বলবে, মা বাচ্চারে বলবে, বাবা বাচ্চারে বলবে, ভারত আমাদের একমাত্র শত্রু। ধন্যবাদ।